আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তো পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের ইংলিশ সেকেন্ড পেপারে ফাইনাল সাজেশন দেবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে আমরা বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এবং ইংরেজি প্রথম পত্রের ভিডিও আপলোড করে দিয়েছি এবং পর্যায়ক্রমে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের সকল বিষয় সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। একই সঙ্গে এসএসসি পঁচিশ পরীক্ষার্থীদের সকল বিষয় আপডেট এই চ্যানেলে আপলোড করা হবে। তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার থেকে যে সাজেশনগুলো তুলে ধরা হয়েছে খুবই গুরুত্বপূর্ণ এবং যাচাই বাছাই করে তুলে ধরা হয়েছে, যাতে করে তোমরা যেন পরীক্ষায় কমন পাও। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং পর্যায়ক্রমে সকল বিষয়ের সাজেশন এই চ্যানেলে আপলোড করা হবে। যেহেতু তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার একই সঙ্গে ইংলিশ সেকেন্ড পেপার মিলে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা টার্গেট রাখবে ইংলিশ ফার্স্ট পেপার যেন তোমাদের বেশি নম্বর ওঠে, কারণ ইংলিশ সেকেন্ড পেপার তোমাদের গ্রামার থাকতেছে, গ্রামার অংশে কিন্তু নম্বর তোলা অনেক কঠিন। এই জন্য তোমাদের টার্গেট রাখতে হবে ইংলিশ ফার্স্ট পেপার যেন তোমাদের বেশি নম্বরটা ওঠে, যাতে করে ইংলিশ সেকেন্ড পেপারে যদি তোমাদের কম নম্বর ওঠে তারপরও যেন তোমাদের পাঁচ নম্বরটা উঠে আসে। অবশ্যই তোমাদের মাথায় রেখে কিন্তু ভালোভাবে এসএসসি পঁচিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তো এখানে তোমাদের যে মান বন্টন রয়েছে সেটা তোমাদের একটু দেখাই। তো গ্রামার অংশ নিয়ে আমি ভিডিও শেষের দিকে আলোচনা করব। তো রাইটিং পার্ট চল্লিশ মার্ক যে বিষয়টা সেটা তোমাদের একটু প্রথম অবস্থায় একটু পরিষ্কার করে দেয়। তো প্রথমত তোমাদের থাকবে সিভি বা কভার লেটার থাকবে এখানে আট মার্ক, একই সঙ্গে ফর্মাল লেটার, কমপ্লেন লেটার বা নোটিশ এখানে থাকবে তোমাদের দশ মার্ক। একই সঙ্গে তোমাদের থাকবে paragraph, listing, narrating, comparison, contrast, contrast, cause and effect এখানে তোমাদের থাকবে দশ মার্ক। একই সঙ্গে composition, personal experience, recent events এগুলো নিয়ে তোমাদের কিন্তু কম্পোজিশন প্যারাগ্রাফ থাকবে। তো টোটালি তোমাদের এখানে রাইটিং পার্ট চল্লিশ মার্কের অ্যান্সার করতে হবে। এই চল্লিশ মার্কের সাজেশন আমি তোমাদের দেবো, একই সঙ্গে গ্রামার নিয়ে ভিডিওর শেষে তোমাদের আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো সিভি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো তোমাদের একটু পরিষ্কার করে দেয়। এখানে তোমরা সিভি দেখতে পাচ্ছ, দেখো নিউজ রিপোর্টার, হসপিটালিটি ম্যানেজমেন্ট, একই সঙ্গে প্রাইমারি টিচার, ইংলিশ টিচার বা অ্যাসিস্ট্যান্ট টিচার, একই সঙ্গে customer manager, marketing officer, junior marketing, accounting officer, salesman, একই সঙ্গে কেশিয়ার, জিএম ব্যাংক বা ইটিসি, একই সঙ্গে junior officer, senior officer, I T officer, একই সঙ্গে কম্পিউটার অপারেটর, কম্পিউটার প্রোগ্রামার। এই কয়েকটা সিভি কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, এই কয়েকটা সিভি যদি তোমরা পড়ো তাহলে এখান থেকে কিন্তু তোমরা সিভি কমন পাবে। এবং একটি সিভি দিয়ে কীভাবে একাধিক সিভি লেখা যায় এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো এখানে এই কয়েকটা সিভি তোমাদের অবশ্যই দেখতে হবে। একই সঙ্গে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো ফর্মাল লেটার, এখানে তোমাদের থাকতেছে ট্রান্সফার সার্টিফিকেট বা টিসি বা টেস্টিমোনিয়াল, ক্যারেক্টার সার্টিফিকেট, ক্যান্টিন বা common room setting, full free studentship, একই সঙ্গে school library facilities, study tour, একই সঙ্গে school hostel, debating club, computer club, lab, laboratory setting up, একই সঙ্গে কমন রুম ফ্যাসিলিটিস, একই সঙ্গে এখানে quality books in the library, একই সঙ্গে এখানে থাকতেছে অ্যাফেক্টেড পিপল। তো এই কয়েকটা ফর্মাল লেটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই কয়েকটা ফর্মাল লেটার এখান থেকে তোমাদের দেখতে হবে। তো একটা ফর্মাল লেটার দিয়ে কীভাবে একাধিক ফর্মাল লেটার লেখা যায় এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো এই কয়েকটা ফর্মাল লেটার কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
একই সঙ্গে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো কমপ্লেন লেটার থাকতেছে। কমপ্লেন লেটার কিন্তু তোমাদের আসতে পারে, এখন কোন বোর্ডে কোনটা আসবে সেটা কিন্তু সঠিক বলা যাচ্ছে না। কোনো বোর্ডে হয়তো ফর্মাল লেটার আসবে, কোনো বোর্ডে হয়তো নোটিশ আসবে, কোনো বোর্ডে হয়তো কমপ্লেন লেটার আসবে, কিন্তু পরিষ্কারভাবে বলা যায় না। তো এই জন্য তোমাদের ফর্মাল লেটার, কমপ্লেন লেটার এবং নোটিশ তিনটাই পড়তে হবে। তো এখানে তোমাদের দেখো কমপ্লেন লেটার কোথায় কোথায় লিখতে হতে পারে, mayor, councillor, chairman, T N O, police, এগুলোর কাছে হয়তো তোমাদের কমপ্লেন লেটার লিখতে হতে পারে, অথবা প্রধান শিক্ষক বরাবর প্রিন্সিপালের কাছে হয়তো তোমাদের কমপ্লেন লেটার লিখতে হতে পারে। তো এখানে কী কী তুলে ধরা হয়েছে দেখো, anti social activities, unhygiene condition, drug addiction, hijacking, teenage gang, damage road, water supply, missing goods. তো এগুলো কিন্তু কমপ্লেন লেটার হিসেবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এগুলোর মধ্যে কিন্তু সবচেয়ে বেশি আসে। তো এই কয়েকটা কমপ্লেন লেটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এই কয়েকটা দেখে নিতে হবে। তো কমপ্লেন লেটার কীভাবে লিখতে হয় এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ নোটিশ। তো নোটিশে কিন্তু আসতে পারে। তো এখানে যে কয়েকটা নোটিশ তুলে ধরা হয়েছে এই কয়েকটা নোটিশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের ভালোভাবে দেখতে হবে। তো ক্লোজিং স্কুল ডোপ, একই সঙ্গে উইন্টার ভেকেশন, একই সঙ্গে রমাদান ভেকেশন, একই সঙ্গে Mujib year, arrange a study tour, একুশে ফেব্রুয়ারি, পয়লা বৈশাখ, victory day, independence day, একই সঙ্গে কালচার ফাংশন। তো এই কয়েকটা এখানে যে কয়েকটা নোটিশ তুলে ধরা হয়েছে এই এই কয়েকটা যদি তোমরা পড়ো তাহলে এখান থেকে তোমরা কিন্তু নোটিশ কমন পাবে, অর্থাৎ এগুলোর মধ্যেই কিন্তু তোমাদের নোটিশটা বেশি আসে, এগুলোই তোমাদের ভালোভাবে দেখতে হবে। তো নোটিশ কীভাবে লিখতে হয় এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তো এখানে এই দশটা নোটিশ তোমাদের ভালোভাবে দেখলে থেকে কিন্তু তোমরা নোটিশ কমন পাবে। তো এরপর নিচে রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো প্যারাগ্রাফ। তো price hike, tree plantation, our national flag, a book fair, deforestation, road accident in Bangladesh, a street hawker, a village fair and experience, একই সঙ্গে traffic jam, your experience, traffic jam, a school magazine, your school library, the life of farmer, load shedding, a day labour, একই সঙ্গে আর্লি রাইজিং, একই সঙ্গে মোবাইল ফোন। তো এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ। তো তোমরা কীভাবে একটা প্যারাগ্রাফ নিয়ে একাধিক প্যারাগ্রাফ লিখবে এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারো। তো বিষয়টা হচ্ছে এখানে যে মোট চোদ্দোটি প্যারাগ্রাফ তুলে ধরা হয়েছে এই চোদ্দোটি প্যারাগ্রাফ তোমাদের দেখতে হবে, কারণ এখান থেকে যে কোনো একটা প্যারাগ্রাফ কিন্তু তোমরা কম পাবা। তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দাও না কেন এই কয়েকটা প্যারাগ্রাফ যদি তোমরা দেখতে পারো তাহলে এখান থেকেই কিন্তু তোমরা প্যারাগ্রাফ কম পাবে। আর কিভাবে একটা প্যারাগ্রাফ দিয়ে একাধিক প্যারাগ্রাফ লেখা যায় এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারো। তো এই কয়েকটা প্যারাগ্রাফ অবশ্যই তোমাদের দেখতে হবে। একই সঙ্গে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো রাইটিং কম্পোজিশন, এখানে তোমাদের থাকবে বারো mark. Student and social service, your favourite hobby, physical exercise, your aim in life, your future plan of life, একই সঙ্গে reading news paper, journey by boat, train, et cetera, favourite game. তো এই কয়েকটা কম্পোজিশন লেটার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলোর মধ্যে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তোমরা এই কয়েকটা ভালোভাবে দেখবে। এগুলো কিন্তু প্যারাগ্রাফ আকারে লিখতে হয়, অর্থাৎ তোমরা যে প্যারাগ্রাফগুলো মুখস্থ করো ওই ধরনেরভাবেই তোমাদের কিন্তু লিখতে হবে। তো এখানে যে কম্পোজিশন প্যারাগ্রাফগুলো তুলে ধরা হয়েছে এই কয়েকটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের এই কয়েকটা ভালোভাবে দেখতে হবে। এগুলোর মধ্যে কিন্তু তোমরা কমন পাবে। তো বিষয়টা হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপার থেকে যে সাজেশনটা দিলাম, এই সাজেশনটা যদি তোমরা ফলো করে পড়তে পারো তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমরা পরীক্ষায় কমন পাবে। তো বিষয়টা হচ্ছে যে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপার মিলে যেহেতু তোমাদের পাস দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপার মিলে যদি তোমরা ছেষট্টি নম্বর তুলতে পারো তাহলে কিন্তু খুব সহজে তোমরা ইংলিশে পাস করতে পারবে। আর ইংলিশ সেকেন্ড পেপার যে গ্রামার অংশ রয়েছে, গ্রামারের জন্য অবশ্যই তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের বিগত সালের প্রশ্নপত্রগুলো দেখতে হবে এবং Dhaka board, Rajshahi board, Comilla board, Jessore board অর্থাৎ সকল বোর্ডের বিগত সালের প্রশ্নপত্রগুলো দেখতে হবে। তাহলে কিন্তু গ্রামার অংশে তোমরা হয়তো কিছুটা ধারণা পাবে কিভাবে তোমাদের গ্রামার প্রশ্নগুলো তৈরি করা হয়। আর গ্রামারের সাজেশন বা গ্রামারের কমন সাজেশন কেউ দিতে পারবে না, কারণ গ্রামার যদি তোমরা না জানো বা গ্রামারের যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো যদি তোমরা না জানো তাহলে কিন্তু কখনোই গ্রামার অংশের সমাধান করা যায় না বা প্রশ্ন উত্তর পরীক্ষা খাতায় লেখা যায় না। এই জন্য অবশ্য তোমাদের বিগত সালের প্রশ্নপত্রগুলো দেখতে হবে এবং কী ধরনের গ্রামারগুলো প্রশ্ন তৈরি করা হয়েছে বা প্রশ্ন দেওয়া হয়েছে সেই ধরনের গ্রামারগুলো তোমাদের নিয়ে চর্চা করতে হবে, তাহলে কিন্তু গ্রামার অংশে তোমরা পরীক্ষা খাতায় লিখতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে ইংলিশ সেকেন্ড পেপার থেকে তোমাদের যে সাজেশনটা দিলাম এই সাজেশনটা ফলো করে যদি তোমরা পড়তে পারো তাহলে ইনশাল্লাহ তোমরা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।